আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভাই ও বোনেরা, বাস্তব জীবনের কিছু জীবন কাহিনী, আল্লাহ রাস্তে আপনি একটু ভিডিওটি ফুল দেখবেন, আপনার কাছে হাত জোর করে অনুরোধ করছি। সম্মানিত ভাই ও বোনেরা, আমাদের দেশের বাড়ি হচ্ছে বরিশাল বাবুগঞ্জ থানা, বিমানবন্দরের পাশাপাশি। যাই হোক, আমার বাবা ছিল বেঙ্গল রেজিমেন্টে চাকরি করতো, সেনাবাহিনীতে ছিল আমার বাবা। বেঙ্গল রেজিমেন্টে সেনাবাহিনীতে ওয়ারেন্ট অফিসার ছিল। যাই হোক, যখন আমার বাবা বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করতো তখন আমরা ছোট্ট ছোট্ট ছিলাম। আমরা পিটাপিটি তিনটা ভাই ছিলাম, আমাদের কোনো কোনো বোন ছিল না। আমার চাচা, আমরা যখন লেদা লেদা ছিলাম তখন থেকে আমার চাচা কলম সৌদি আরবে থাকে। আমার মাত্র একটা চাচাতো ভাই, সে লেখাপড়া করেছে আমেরিকায়, কোটি কোটি টাকার মালিক, ঢাকায়ও বাড়ি আছে, বরিশাল গৌরনদীতে তারা বাড়ি করছে। যাই হোক, আমি বিবাহ করার পরে আমার সর্বপ্রথমে যে মেয়েটি হয়েছে তখন সে কোলে ছিল। আমি বাড়িতে থাকতাম, কিন্তু আমার নিজের বাড়ি থাকতাম না, আমি অন্য একটা বাড়িতে ভাড়া হিসাবে থাকতাম। খুব নুন আনতে পান্তা ফুরিয়ে যাইত, খুবই কষ্ট ছিল, দুঃখ ছিল, অভাব ছিল। এইভাবে আপনার একবেলা খেলে আর একবেলা খেতে পারতাম না, খুবই কষ্টের ভিতরে দিন যাইতো। আজ থেকে কোনো আপনার প্রায় 30, প্রায় 25 বছর আগের কথা বলছি আমি। ভাই, হঠাৎ করে একজনের কাছে আমি শুনতে পেয়েছি যে তোমার চাচা সৌদি আরব থেকে আসছে। আমি দেখছি ওই দোকানের সামনে বসে আছে। তা আমি যেখানে ভাড়া থাকতাম ওখান থেকে দৌড়াইতে দৌড়াইতে প্রায় 1 কিলোমিটার দূরে আমি অনেক দৌড়াইতে দৌড়াইতে আপনার ক্ষেতের ভিতর দিয়ে দৌড়াইতে দৌড়াইতে আমার চাচার কাছে গেছি। হাঁপাইতে হাঁপাইতে গেছি। যাওয়ার পরে বলি, চাচা আসসালামু আলাইকুম। সে বলে, ওয়ালাইকুম সালাম, তুমি কে? আমি বলছি, চাচা আমার নাম সোহেল মুন্সি, আমার বাবার নাম রতন মুন্সি। ও আচ্ছা আচ্ছা, কেমন আছো? পায়ে হাত দিয়ে সেলাম করেছি, কেমন আছো? আলহামদুলিল্লাহ বাবা ভালো আছি। তারপরে বিভিন্ন মানুষ সৌদি আরব থেকে অনেক বছর পর আসছে, তাদের সাথে কথাবার্তা বলতে আসে। আমি এক পাশে দাঁড়াইয়ে রইছি, আমার মনের কষ্টের কথা বলবো তাকে, তার কাছ থেকে কিছু সাহায্য সহযোগিতা নিব। হঠাৎ করে এইভাবে আমি দাঁড়াইয়া রইছি, কথাবার্তা বলতে আছে, বলতে বলতে আমি অন্যদিকে তাকাই রইছি, দেখি একটা ভ্যানালাকে ডাক দিছে আমাদের। তখন ভ্যানের আমল ছিল, ভ্যানে যাইতে হইতো।
তখন ডাক দেওয়ার পরে সে ভ্যানে উঠিয়া চলে যাইতেছে। হঠাৎ করে তাকাইয়া দেখি যে আমার চাচা যাইতে আছে। আবার দৌড় দিছি, দৌড়িতে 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 অনেক দূর যাওয়ার পরে ভ্যানের সামনে যাইয়া দাঁড়াইছি আমি। দাঁড়ানোর পরে হাফসাই গেছি, কয় কিরে তুই দৌড়াও কেন? আমি কই কাকা আমি একটা কথা বলতাম, ভ্যানাকে দাঁড়া করছে কি হয়েছে? আমি কই কাকা আমি তো সম্পর্ক করে বিবাহ করেছি, আমি আপনি বিবাহ করার পরে আমার একটা মেয়ে সন্তান আছে, 1 বছর বয়স, আমি খুব কষ্টের ভিতরে আছি, আমাকে 100 টাকা যদি দিতেন। এখন ওই 100 টাকার কোনো অনেক মূল্য ছিল। তারপরে সে পকেটে হাত দিল, হাত দেওয়ার পরে দেখে 500 টাকার বান্ডিল, অনেকগুলো টাকা, অনেক মানুষকে সাহায্য সহযোগিতা করেছে, 500 টাকার বান্ডিল। সে 500 টাকা দেখার পরে বলে, দেখ এখন তো ভাঙতি নাই, আচ্ছা পরে আসলে পরে দেবো। আনে আমার মনের ভিতরে এমন কষ্ট লাগছে, মানে মনের ভিতরে কাউকে বুঝাতে পারি না। কানতে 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 বাসায় গেছি। বাসায় যাওয়ার পরে জিবরা 13 হাত বাইরেই গেছে। এদিকে আমার বউ বলতে আছে যে বাসায় কিচ্ছু নাই, একটা ব্যবস্থা করেন আপনি, একটা ব্যবস্থা করেন। এইভাবে করতে করতে আপনার এই কাজও করতাম না, লজ্জা লাগতো, দেশ গ্রামে থাকি, আলাদা বাসায় ভাড়া, কিন্তু আমাদের মোটামুটি বাড়ির বংশের অনেক নাম রয়েছে, কিন্তু ওই যে আপনার পাতিল আছে ভাত নাই, এ অনেক কষ্ট গেছে। যাই হোক, প্রায় 2-3 মাস পর চাচা তো সৌদি আরব চলে গেছে। আমি চাচির বাড়িতে গেলাম, গণ্য দিতে চাচির বাড়িতে গেলাম। চাচির বাড়িতে গিয়ে আমার চাচি আমাকে খাওয়া দাওয়া দিয়েছে, খেয়েছি, দিয়েছি ইনশাআল্লাহ। আপনার কৌশলের মাধ্যমে আমার চাচাতো ভাইয়ের মোবাইল নাম্বারটা আমি নিলাম। নেওয়ার পরে বাড়িতে আসার পরে ঠান্ডা মাথায় আমি আমার চাচাতো ভাইকে একটা কল দিলাম। আমি পরিচয় দিছি, চিনছে আমাকে, কেননা সে আমার মাত্র 2.5 বছরের বড়, বেশি না, আমরা সবাই পিটাপিটি। তখন সে বাংলাদেশে আপনার ওনারা এখানে আপনার গার্মেন্টস আছে, এরপর আপনার সোয়েটার ফ্যাক্টরি আছে, অনেক কিছুই আছে। যাই হোক, এই বিশাল ঘটনা। আমার স্বাস্থ্য ভাইকে আমি কল দিলাম, ভাইয়া আমি খুব কষ্টের ভিতরে আছি, আমাকে একটা চাকরির ব্যবস্থা করেন। সে আমাকে বলছে, দেখ তোদেরকে এখানে চাকরি দেওয়া যাবে না, হলে আমার মান সম্মান মাটির সাথে মিশে যাবে। আচ্ছা ঠিক আছে, তারপরও আমি দেখি চেষ্টা করি কিভাবে দেওয়া যায়। এইভাবে একদিন, দুই দিন, তিন দিন, 3 মাস পর্যন্ত আমি চেষ্টা করেছি, কিন্তু শেষ পর্যন্ত সেই মোবাইল নাম্বারটাই চেঞ্জ করে ফেলছে। আজ পর্যন্ত তার সাথে আর যোগাযোগ করতে পারি না। এর জন্য বলি যে সম্মানিত ভাই ও বোনেরা, আপন মানুষের চেয়ে হাজার হাজার গুণ পর মানুষ ভালো।
আপন মানুষের চেয়ে পর মানুষ হাজার হাজার গুণে ভালো। আমি জেদ করে আইজ আপনার 30 বছর হয়েছে চট্টগ্রাম চলে আসছি। এই পর্যন্ত আমার নিজের অপারেশন হয়েছে, আমার বউয়ের অপারেশন হয়েছে, আমার মেয়ে, বড় মেয়ে আপনার ব্রেন স্ট্রোক করেছে। নিজের আত্মীয় স্বজন, চাচা বলেন, ভাই বলেন, ফুবু বলেন, আপনার নিজের মা বলেন, জন্মদাতা পিতা বলেন, কেউ একটিবারও জিজ্ঞেস করে নাই, ফোন করে কেউ পাশে থাকে নাই। তবে আমার লাইফের মাধ্যমে আমি পর মানুষের সাহায্য পেয়েছি, টাকা পেয়েছি। জীবনে পিছনে অনেক হিস্টোরি গেছে, অনেক কষ্ট করেছি। আপনি কি এখনও দেখতে আছেন? যদি দেখেন, এই ভিডিওটি শেয়ার করে আপনি আমার পাশে থাকবেন। আপনার ভালো কথা বলেছি, আপনি যদি সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেন, তাহলে ক্রমে আর সওয়াবের ভাগিদার আপনিও হবেন। এটাই সত্য কথা, এটাই বাস্তবতা। আসলে সংসারের বড় ছেলে যারা থাকে, তারা কলম একটা পাটা থাকে, আমাদের দেশ গ্রামে বলে পাড়া। এই পাড়ায় কলম ছোট যারা ভাই বোন থাকে, তাদেরকে পাড়ায় কোলে পিঠে করে মানুষ করে, তাদেরকে খাওয়ায়, কাজ করিয়ে খাওয়ায়, তারা উচ্চশিক্ষিত হয়, তারা বড় বড় অফিসার হয়, তারা বিল্ডিং করে। আর ওই পাড়ায় কলম টিনের ঘর করা পর্যন্ত থাকে না। আমার নিজের চোখে দেখা, যারা বড় রয়েছে তাদের কলম জায়গাও থাকে না, সম্পত্তিও থাকে না, ঘরও থাকে না। এর জন্য সম্মানিত ভাই ও বোনেরা, সফলতা হওয়ার জন্য, কিছু টাকা ইনকাম করার জন্য আমি এই ফেসবুকে, এই ইউটিউবে কাজ করি। আপনারা যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকেন, আপনি যদি আমার ভিডিওটি শেয়ার করে অন্য সবাইকে দেখার সুযোগ করে দেন, তাহলে যদি আমি এখান থেকে সফলতা পাই, কোনো একদিন যদি আমার এই দুঃখ কষ্ট দূর হয়, আল্লাহ পাক রব্বিল আলামিন আপনাকে ভালো রাখবে, সুস্থ রাখবে। মহান আল্লাহ পাক রব্বিল আলামিনের কাছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আপনাদের জন্য দোয়া করব। আপনি যদি ভিডিওটি পুরোপুরি দেখেন, আল্লাহর রস্তে এই ভিডিওটি শেয়ার করে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের ভিতরে ছড়িয়ে দেন। সম্মানিত ভাই ও বোনেরা, এর জন্যই বলে যে দুনিয়াতে আপনি যখন কষ্টে থাকবেন, তখন আপনি বুঝবেন যে আপনার পাশে কে ছিল। পৃথিবীতে মানুষ হয়ে মানুষকে চেনা জানা খুবই কষ্টকর। আপনি যদি ভালো থাকেন, সুখে থাকেন, অট্টালিকা থাকে, তাহলে দেখবেন বন্ধু বান্ধবের আহাল থাকে না। যখন আপনি নিরুপায় হয়ে যাবেন, অসহায় হয়ে যাবেন, একটা রং চা খাওয়ার পর্যন্ত আপনার পকেটে টাকা থাকবে না, তখন আপনার পাশে ভাই যদি চা খায়, সে আপনাকে একটিবারও জিজ্ঞেস করবে না একটি রং চা একটা টোস্ট দিয়ে ভিজাইয়া ভিজাইয়া খাবেন নাকি। এর জন্য আমি ফেসবুক আইডি খুলেছি, ইউটিউব চ্যানেল খুলেছি। এই ফেসবুক ইউটিউব থেকে, এই অনলাইন থেকে সফলতা পেয়ে যদি দুইটা টাকা ইনকাম করতে পারি, তাহলে আমার ছোট্ট একটি সংসার গড়ে উঠতে পারবো এবং ছোট্ট মাথা গোঁজার একটা ঠাঁই আমি করতে পারবো। অবশ্য অবশ্যই দয়া করে আপনারা আমার পাশে থাকবেন। আমার এই ভিডিওটি আপনি শেয়ার করে আরও হাজার হাজার মানুষকে দেখার সুযোগ করে দিবেন। তাহলে ইহকালেও ভালো থাকবেন, পরকালেও ভালো থাকবেন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।